রাজনীতি করার অধিকার থাকতে পারে না তাদের, এই দেশে অবস্থানের অধিকার তাদের থাকতে পারে না,
আমার মন্দির রক্ষা করো তোমরা সবাই। মোদী সরকার আমাকে বাঁচান।
সে যেই হোক না কেন।
এই কার কার কথা বলতেছ? নামটা পরিষ্কার বলো তো, কার কথা বলতেছ? ওই বেটা, কার কথা বলতেছিস তুই? ফাজিল কোথাকার। নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা বেটা, নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা বেটা, ফাজিল গুলা কোথাকার।
এবং যারা কমেন্ট করছেন, যারা এটি শেয়ার করছেন, তারা সবাই কিন্তু মির্জা আব্বাসকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি জেলে দেওয়ার কথা বলেছেন এবং ইসলামী স্লোগান দেওয়ায় তিনি এইভাবে ক্ষিপ্ত হয়েছেন। ইসলাম বিদ্বেষী বা ইসলাম বিরোধী হিসেবে মির্জা আব্বাসকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। মূল ভিডিওটি আসলে কি সেটি একটু দেখে এরপর আমি সেটির তথ্য বা বিশ্লেষণটা আপনাদের সামনে তুলে ধরছি।
যারা জুলুম করছে জুলুমবাজদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি, যারা অত্যাচার করছে সেই অত্যাচারীদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। আমাদের অনেক নেতৃবৃন্দকে, আমার সামনে অনেক পোস্টার আছে, ছবি আছে, এই এলাকার নেতা সালাউদ্দিন, এলাকার নেতা রবিন, ঢাকা মহানগরীর ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রবিন, আরও অনেক, আমাদের মজনু ঢাকা মহানগরীর সাধারণ সম্পাদক মুন্না, নীরব, ইউসুফ বিন জলিল কালু সহ। এই কার কার কথা বলতেছ? নামটা পরিষ্কার বলো তো, কার কথা বলতেছ? ওই বেটা, কার কথা বলতেছিস তুই? ফাজিল কোথাকার। নবী কি জেলে গেছে নাকি বেটা? নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা বেটা, বেটা, ফাজিল গুলা কোথাকার।
এটি হচ্ছে মূল বক্তব্য। এই বক্তব্যের মধ্যে অসঙ্গতিটি কি সেটি আপনাদেরকে একটু পরিষ্কার করে বোঝাই।
এই
খেয়াল করবেন, নবী প্রেমীদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, নারাই তকবীর, আল্লাহু আকবার।
সহ। এই কার
অর্থাৎ নবী ভাই নবী ভাই স্লোগান দিচ্ছে, এটা হলো অরিজিনাল। আর যেটি গুজব বা ভুয়া বা এডিটেড ভিডিও, সেখানে বলা হচ্ছে নবী প্রেমীদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, নারাই তকবীর, আল্লাহু আকবার।
এই কার কার কথা বলতেছ? নামটা বসে
তাহলে কি হলো? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জেলে দিতে চেয়েছেন মির্জা আব্বাস, এটি কিন্তু প্রচার করা হচ্ছে সেখানে। আসলে কি? আসলে হচ্ছে মির্জা আব্বাস যখন বলতেছিলেন যে বিএনপির অনেক নেতারা কারাগারে আছেন, তখন সালাউদ্দিন, রবিন, নীরব আরো অনেকের নাম এরকম বলতেছিলেন। এখন বিএনপির রাজনীতিতে ঢাকা মহানগর দক্ষিণ বা যাত্রাবাড়ি ওই অঞ্চলে হচ্ছে সালাউদ্দিন আহমেদ এবং নবীউল্লাহ নবী। এই যে মির্জা আব্বাস সাহেবের পাশে যে স্টেপ, যে শার্ট পরা এই যে দাঁড়িয়ে আছেন, উনি হলো নবীউল্লাহ নবী, ওনার নাম।
এই কার কার কথা বলতেছ? নামটা বসে বলো তো, কার কথা বলতেছ?
উনি কমিশনার ছিলেন, সংসদ সদস্য প্রার্থী ছিলেন বিএনপির, নবীউল্লাহ নবী বিএনপি নেতা। এখন নবীউল্লাহ নবী আর সালাউদ্দিন আহমেদের যেহেতু ওনাদের ওইখানে প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা গ্রুপিং আছে,
আছে, ছবি আছে। এই এলাকার নেতা সালাউদ্দিন, এলাকার নেতা রবিন, ঢাকা মহানগরীর ভারপ্রাপ্ত সাধারণ
সালাউদ্দিনের নাম বলার পরে নবীউল্লাহর সমর্থকরা নবীউল্লাহ নবীর পক্ষে স্লোগান দিয়েছে, নবী ভাই, নবী ভাই, নবী ভাই। তার মানে নবী ভাইয়ের নাম নিচ্ছেন না কেন মির্জা আব্বাস সাহেব? এটা কর্মী সমর্থকরা আর কি স্লোগান দিয়ে বোঝাচ্ছেন।
ইউসুফ বিন জলিল কালু সহ।
তখনই বললেন যে নবী কি জেলে গেছে নাকি, নবীর জেলে দিয়ে যা, তারপরে কমুনে নবীর নাম। এই চুপ থাকা যিনি বললেন উনি হচ্ছে নবীউল্লাহ নবী। এখন এই যে আমি যে ব্যাখ্যাটা দিলাম, এখন অনেকে হয়তো বলবেন যে ভাই আমরা তো জানি না এত কিছু, তাই না? হ্যাঁ, অনেকেই হয়তো না বুঝে এটি করেছেন। যিনি এই ভিডিওটি তৈরি করেছেন তিনি কত মেধা খাটিয়েছেন এখানে চিন্তা করেন, কত সুপরিকল্পিতভাবে তার রাজনৈতিক হীন স্বার্থ উদ্ধারের জন্যে এতটা নিকৃষ্ট মানের মানসিকতার হতে পারেন কেউ, যে মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইস্যু করে, ধর্মকে ইস্যু করে বিএনপি নেতা মির্জা আব্বাসকে খাটো করার জন্য, হেয় করার জন্য এই ধরনের একটি নোংরা কাজ করতে পারেন। এখন ধরেন যদি মির্জা আব্বাস সাহেব এই বক্তব্য আসলেই দিতেন, উনি কিন্তু দেননি, তারপরেও যেইভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওনাকে নিয়ে অপপ্রচার যেইভাবে শুরু করেছেন সেটি এমন পর্যায়ে এক পর্যায়ে গিয়েছে, ওই যারা অপপ্রচার গুজব ছড়াচ্ছে, যারা দেশে বিদেশে বসে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে এই ধরনের অস্থিরতা তৈরি করছে, তাদের মুখোশ কিন্তু উন্মোচন হচ্ছে না। এটি কিন্তু বাস্তবতা। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি মির্জা আব্বাস খাটো করলে যদি তাকে আমরা ঘৃণা করতে পারি, তাহলে উনি যেহেতু খাটো করেনি, যারা উদ্দেশ্যমূলকভাবে এই ভিডিও বানিয়ে ভিডিও ছড়িয়ে যারা আরেকজনকে বিতর্কিত করছেন তাদের অপরাধ কতটুকু? তাদের মুখোশ উন্মোচন করে এই সমাজ থেকে তাদেরকে বিতাড়িত করে দেওয়া উচিত। রাজনীতি করার অধিকার থাকতে পারে না তাদের, এই দেশে অবস্থানের অধিকার তাদের থাকতে পারে না, সে যেই হোক না কেন। এটি পরিষ্কার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মুসলমান, আমি ইসলাম ধর্ম অনুসারী, আমার এটি আবেগ, আমার এটি অনুভূতি, আমার এটি শ্রদ্ধার জায়গা, আমার এটি আদর্শের জায়গা। সেই জায়গায় যারা আঘাত করবেন সেটির অবশ্যই আমি প্রতিবাদ করব। এতে কে কি বললেন এতে আমার যায় আসে না। এবং এই ভিডিওটি যারা শেয়ার করছেন, প্রচার করছেন, তাদের নব্বই ভাগের বেশি জামায়াত ইসলামের সমর্থক। জামায়াত ইসলামকে অফিসিয়ালি দল হিসেবে এটার জন্য ব্যাখ্যা দেওয়া উচিত। আবার বলছি, একজন কর্মীর দায় অবশ্যই দলের না, কিন্তু দলের অবস্থান পরিষ্কার করতে হবে যে আপনার দল এটিকে সমর্থন করে কি না। আর এই ধরনের যেই ষড়যন্ত্রগুলো চলবে সেটি যার বিরুদ্ধে হোক আমি সেটা তুলে ধরবো। যেমনি পাঁচ আগস্টের পর প্রথম আমি একমাত্র সাংবাদিক দায়িত্ব নিয়ে বলতে পারি, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারতের যে ক্যাম্পেইন ছিল সেটি আমি প্রথম উদ্ঘাটন করেছি অনেক প্রতিকূলতার মাঝে।
আমার মন্দির রক্ষা করো তোমরা সবাই। মোদি সরকার আমাকে বাঁচান, আমাকে বাঁচান মোদি সরকার, আমাকে মাইরা লাই।
পুরো নেট দুনিয়া তামা বানা ফেলাইছে মিথ্যা একটা ভিডিও।
অক্ষত রয়েছে তার বাড়ির কালী মন্দির।
ইন্ডিয়ার কাছে বদনাম করার জন্য ভাঙচুর কইরা আমার বাড়িটারে এরার বাড়ি দেখাই দিয়া।
আমাদের এখানে হামলার শিকার হয় নাই, আমার আশেপাশে তো হামলার শিকার হইতেছে।
ওটা অ্যাড্রেস বলতে পারি না, লালমনির মধ্যে এরকম হয়েছে।
মন্দির ভাঙচুর হচ্ছে সারা বাংলাদেশ।
যদি তালিকা দেন
স্পেসিফিক আমি বাকেরগঞ্জ বললাম তো।
মন্দির না তো, মন্দিরই তো নাই ওখানে।
বিন্দুমাত্র কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, তাহলে আমরা হুদে একটা মিথ্যা কথা বলবো।
অনেক প্রতিবন্ধকতার মাঝে কিন্তু আমি সেটি প্রচার করেছি, সঠিকটা তুলে ধরেছি। তাহলে আমি কেন, আমি যেই ধর্মের অনুসারী সেই ধর্মের এই অপপ্রচার কেউ করবে, সেই ধর্মের সবাইকে আমি তো দেবতা মনে করতে পারি না, সেটার প্রতিবাদ আমিই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।